যেটা দেখছি ওইটা কি পাওয়ার লুম। এটা নাকি কাপড় নাকি শাড়ি ভাই? শাড়ি বানানো হচ্ছে।
লুঙ্গি মনে হচ্ছে, লুঙ্গি।
শাড়ি শাড়ি
হ্যাঁ, না লুঙ্গি না, শাড়ি, শাড়ি তাহলে।
লুঙ্গি না শাড়ি। আমরা আছি বাঘাবাড়িতে, কিভাবে শাড়ি বানায় সেটা দেখার জন্য। ওইটা কি ভাই আপনার ড্রয়িং না? ওইটা ড্রয়িং, ওই যে যেটা সাজানো,
হ্যাঁ, ওইটা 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 ড্রয়িং, ওইটা ওইটা ড্রয়িং। হ্যাঁ, ওইটা আবার ইয়ে ওটা
ওয়ার্পিং সাইজিং, এটা হলো ওয়ার্পিং সাইজিং। হুম হুম ওয়ার্পিং সাইজিং কিভাবে তাঁতের শাড়ি লুঙ্গি বানায় সেই জিনিসটা আসলে এখানে, যদিও আজকে সবাই কাজ বন্ধ, এই বন্ধের ফাঁকে আমরা মেশিন গুলোকে দেখছি। এই এইটা লুঙ্গি ভাই, ওইটা লুঙ্গি শুনবে, ওইটা লুঙ্গি, ওইটা এটা মনে হয় লুঙ্গি হবে। হ্যাঁ, আমরা আছি এখন শাহজাদপুর। দেখছেন নিচে কিভাবে সুতাটা বসায়। এখানে লোকজনকে টাকা দেয় গজ হিসাবে, কে কতটুকু গজ কাপড় বানাইলো তার উপর ডিপেন্ড করে টাকা দেয়। হুম।
এটা হলো ড্রয়িং করতেছে এখানে, ড্রয়িং এবং সুতা যে সাইজিং করে এটা। তুহিন ভাই, এখানে কি কোনো কেমিক্যাল ইউজ করে সুতা সাইজিং করার জন্য? সাইজিং
হ্যাঁ, এটা আলাদাভাবে প্রত্যেকটা সাইজিং করা হয়। সাইজিং, হ্যাঁ, ওয়ার্কিং।
আহ
এটা এটা ওয়ার্কিং মেশিন।
না না, এই সুতা যে কেমিক্যাল দিয়ে শক্ত বানায় ওইটা।
হ্যাঁ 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 এই যে এখানে দেখেন করা আছে, দেখেন এই যে হাত দিয়ে ধরেন, বুঝতে পারবেন, দেখেন শক্ত আছে না, এটা করেই নিয়ে আসে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত, হ্যাঁ। হুম, জাস্ট এইভাবে ড্রয়িং সাইজিং করে মেইনলি এখানে বসানো হয়। ড্রয়িং সাইজিং করার পরে এখানে বসানো হয়। হুম, তো যে লুঙ্গিগুলো আমরা কিনি সেই লুঙ্গিগুলো কিভাবে বানাচ্ছে, এই ওই পাশের লুঙ্গি হয়ে গেছে, আর এই পাশের সুতাগুলোকে সাজায় রাখছে। আমরা আছি এখন বাঘাবাড়ি, মানে শাহজাদপুর যেখানে, এখানে এখানে অনেকগুলো লুমের, আমরা যে একটা ঘরে ঢুকেছি বাট এরকম অনেকগুলো আছে এখানে।